Dharmanagar কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করলেন কংগ্রেসের মহিলা নেতৃত্বরা। চোদ্দই জুলাই রবিবার দুপুর আনুমানিক দুটো ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কংগ্রেস ভবনে এই সাংবাদিক সম্মেলনটি অনুষ্ঠিত হয়, যেখানে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কংগ্রেসের মহিলা নেতৃত্বরা।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আমাদের বিজেপি সরকার যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে চলেছে সারা ত্রিপুরা রাজ্যে, তার থেকে ধর্মনগরও বাকি নেই। এখানে আমাদের ধর্মনগর মহিলা ব্লক প্রেসিডেন্ট গৌরী বিশ্বাসের বাড়িতে যে হামলা হুজ্জুতি ওরা ঘটিয়েছে, সেটা আজকের দিনে সত্যিই মানে একটা নিন্দনীয় কাজ এবং এর জন্য আমরা রাজ্য কমিটির তরফ থেকে এই প্রতিবাদ এবং ধিক্কার জানাই। যারা গণতন্ত্রের বিশ্বাস করে না, তারা সারা ত্রিপুরা রাজ্যে এই সমস্ত অপকর্মই চালিয়ে যাবে, এটা জনগণও বুঝে গেছে। এবং তাদের ভয় এই পঞ্চায়েত নির্বাচনে মানুষ তাদেরকে বর্জন করবে, সেই ভয়ের চোটেই আমাদের সমস্ত বিরোধী দলের কর্মী নেতাদের বাড়িতে আক্রমণ হানছে এবং হুমকি দিচ্ছে সমস্ত জায়গায়, যাতে ক্যান্ডিডেট না দেওয়া যায় সেই জন্য। কিন্তু গণতন্ত্র যদি সঠিক পদ্ধতিতে চলে, এর প্রতিরোধ আমরা বিরোধী দলে থেকে যেমন করব, জনগণও রাস্তায় নেমে আসবে তাদেরকে সেই মসনদ থেকে নামাতে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং ধর্মনগরবাসী ও অবহিত আছেন বিজেপির যে গুন্ডারা যা অপকর্ম ঘটাচ্ছে, একের পর এক সমস্ত বাড়িঘরে হুমকি চালাচ্ছে, সেটা বেশি দিন মেনে নেবে না জনগণ। যেদিন জনগণ প্রতিবাদ মুখর হয়ে রাস্তায় নামবে, সেদিন সেই বিজেপি সরকারের পতন অবশ্যম্ভাবী। এবং আমরা রাজ্য কমিটির তরফ থেকে এবং আমাদের প্রদেশ কংগ্রেসের তরফ থেকে এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমরা ডিজিপির কাছেও সমস্ত ঘটনা জানিয়ে এসেছি। এবং আমরা আজকে ডেপুটেশন দিয়েছি এসপি থানায়, এসপির কাছেই দেওয়ার কথা, এসপি আজকে উনি থাকবেন না বলে আমাদেরকে বলেছেন। এবং আমাদের ডিস্ট্রিক্ট মহিলা প্রেসিডেন্ট মানসী মালাকার যখন অ্যাপয়েন্টমেন্ট চেয়েছে, উনি থাকবেন না, তার জন্য আমরা থানাতে গিয়ে এসেছি, ওসির কাছে সমস্ত ঘটনা জানিয়ে এসেছি। তারা নতুন আইন দেখিয়েছে আমাদেরকে, নতুন আইনের পর্যায়ে তা কী আসে সেটা নিয়ে নোটিশ জারি করেছে, তারপর তাদের অ্যাকশন নেবে। তো আমরা বলেছি যে যেখানে মহিলাদের নিরাপত্তা নেই এই রাজ্যে, সেখানে যদি আপনারা অ্যাকশন না নেন তাহলে জনগণ বাধ্য হবে নিজেদের হাতে আইন তুলে নিতে। সেটা যদি আপনারা অ্যাকশন নেন এবং অ্যারেস্ট করেন, তাতে জনগণও বুঝবে যে আইন তাদের পাশে আছে এবং প্রশাসন তাদের কাজ সঠিকভাবে করবে, এটা আমার বিশ্বাস। কিন্তু হাতের পুতুল যদি হয়ে থাকে, বিজেপি সরকারের হাতের পুতুল হলে এটা করবে না, এটাও আমরা জানি। তো তার জন্য কি করতে হবে, আমাদের ঐক্যবদ্ধ লড়াইয়ে সামিল হতে হবে। এবং আমরা মহিলা কংগ্রেসের তরফ থেকে এবং প্রদেশ কংগ্রেসের তরফ থেকে আমরা এই অ্যাকশন যদি না নেয়, সেটা বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলব আগামী দিনে।